আসসালামু আলাইকুম, E Repair YouTube চ্যানেলটির পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সিদ্ধিরগঞ্জ বাজার খায়রুল ইলেকট্রিক অ্যান্ড হার্ডওয়্যার। তো আজকে আমি কিন্তু আপনাদের কিছু ইলেকট্রিক মালামাল সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো এই খায়রুল ইলেকট্রিকে কী কী পাওয়া যাচ্ছে, তো আজকে কিন্তু আমি আপনাদেরকে পুরো ভিডিওতে দেখিয়ে দিব এবং কোন প্রোডাক্টের কত টাকা প্রাইস। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু অসংখ্য টেবিল ফ্যান এখানে ডিসপ্লে দেওয়া। তো এখানে রয়েছে দুইটি দুই তিনটি মডেলের টেবিল ফ্যান, তিনটি তিন কোয়ালিটির, তিনটি তিন ব্র্যান্ডের, তিনটাই ভালো ব্র্যান্ড, কোয়ালিটি ভালো, প্রাইসও কম। তো ইলেকট্রিক মালামালের প্রাইসগুলো সবসময় এক থাকে না, তার জন্য রেট বলি না। তো আপনাদের যদি জানার ইচ্ছা থাকে তো কমেন্টের মাধ্যমে জেনে নেবেন কোন প্রোডাক্ট আপনাদের প্রয়োজন। তো এখানে রয়েছে ব্যাটারি, পাল্লার battery six volt, four volt, বারো ভোল্ট, রয়েছে মোবাইল চার্জার, মোবাইল কট, রয়েছে আপনার টর্চ লাইট, তারপর ল্যাম্প লাইট, রয়েছে উন্নত মানের চার্জার, রয়েছে টর্চ লাইট, রয়েছে অ্যাডাপ্টার, রয়েছে রয়েছে উন্নত মানের ভালো ব্র্যান্ডের ইলেকট্রিক প্লাস, নোজ প্লাস প্লাস, রয়েছে ভালো মানের ভালো কোয়ালিটির তালা, চায়না বাংলা সব কোয়ালিটির রয়েছে তালা। তো আপনারা যারা E Repair YouTube চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, আপনাদের যদি কোনো প্রোডাক্টের দাম জানার ইচ্ছা থাকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। তো আমরা কমেন্টের মাধ্যমে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, কারণ ইলেকট্রিক মালের সকল প্রোডাক্ট সবসময় এক রেট থাকে না, তো রেটটা হাফ ডাউন করে, তার জন্য আজকে রেট বললাম না। তো আপনাদের কোনো রেট জানার ইচ্ছা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমরা বসে রয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু টেবিল ফ্যান এখানে রয়েছে, কিন্তু charger fan, Defender, Kennedy, Superstar সবগুলো কিন্তু ব্র্যান্ডের এবং রিচার্জেবল চার্জার ফ্যান। কারেন্ট গেলে যা যে ফ্যানটা চলে তাকে বলে রিচার্জেবল চার্জার ফ্যান। এখানে রয়েছে আরএফএল এর পাইপ, ব্যান্ড, সকেট, রয়েছে কল। এটা হচ্ছে আপনার ভিতরের সাইডটা। তো এখানে রয়েছে আইপিএস। এই গরমে যাদের আইপিএস প্রয়োজন তারা আইপিএস নিতে পারেন। এছাড়া রয়েছে হার্ডওয়্যারের মালামাল, রং রয়েছে, ইলেকট্রিক মালামালের ভিতরে রয়েছে তার, যে কোনো ব্র্যান্ডের তার আমাদের কাছ থেকে নিতে পারেন। বিআরবি, বিআরবি, আর আর রয়েছে, পারডেক্স রয়েছে, পলি, আরও বিভিন্ন ব্র্যান্ডের তার রয়েছে আমাদের কাছ থেকে। আপনারা যে কোনো ব্র্যান্ডের তার আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবেন। রয়েছে ইলেকট্রিক লাইট, রয়েছে সুইচ সকেট, এসি সকেট।